হ্যাঁ, হিরো আলম কতজনের মন দেবে সেটা না, হ্যাঁ হিরো আলমের মতো মন মতো হবে কয়জন, আগে এটা বের করে।
কেন?
হিরো আলমের মন মতো একজন বের করতে হবে, তাই না? হিরো আলমকে তো সবাই মনে করেন ইউজ করে যাচ্ছে, এরকম তো হলে সমাজটা নষ্টের দিকে যাবে। যে কোনো একজন আসুক এবং তার সন্তানের দায়িত্ব নিক, হচ্ছে সে যেরকম চায় সেরকম হোক, তাহলে সমাজটা মনে হয় যে নেগেটিভ দিকটা পজিটিভ দিকে চলে আসবে।
আচ্ছা, হিরো আলমরে সবাই বিয়ে করতে চায়।
হ্যাঁ, হিরো আলমকে সবাই বিয়ে করতে চায় কেন? অথবা তাদের কোনো স্বার্থ আছে।
আপনি তো বললেন যে যদি কপালে লেখা থাকে।
আমি এখনো বলিনি যে আমি বিয়ে করব। হ্যাঁ, কপালে লেখা থাকলে অবশ্যই হবে, কপালে লেখা থাকলে অবশ্যই হবে।
আপনার পাশেও একজন বলতেছে কপালে লেখা থাকে, তার মানে আপনার ইচ্ছা আছে হিরো আলমের বউ হওয়া।
এখানে ইচ্ছা অইচ্ছা সব হচ্ছে আমাদের বিবেকের বাইরে। এখন যদি দেখি যে না, আল্লাহ তাআলা ও হিরো আলম ভাইয়ের সাথে আমার জুটি লিখে রাখছে, আপনিও পারবেন না, আমিও পারবো না ঠেকাইতে।
বিবেক বাদ দিয়ে যদি আবেগে কাজ করে ফেলে?
আবেগে দুনিয়া চলে না ভাইয়া।
আবেগে হলে দেখা যাবে সামনে।
হ্যাঁ, আবেগে হলে সামনে দেখা যাবে।
শোনেন, আলম ভাই
বললে
আচ্ছা
যদি আপনি থাকে, আপনি বিয়ে করতে চাইছেন না, কাজই আমি নিজেই, হ্যাঁ আমি নগদ বিয়ে করে দিব, টাকা যা লাগে আমি দেবো।
এ
এগুলো একটু বেশি হয়ে
হ্যাঁ
শোনেন শোনেন
যায়।
কেন?
আমরা।
আচ্ছা, একটা একটা।